সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমি এখানে দাঁড়িয়ে অত্যন্ত আজ আবেগ আপ্লুত। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে, সে আশেখ রসুল জুনায়েদ বাবুনগরীর সাথে সে পাঁচে মে সন্ধ্যার পরে এখানে উঠেছিলাম মঞ্চে, আর হযরতকে আহত নিয়ে এখান থেকে নেমেছি। এই শাপলা চত্বর শত শত শহীদের রক্তে রঞ্জিত। আমি বলতে চাই, शहीदों के लहू से जो ज़मीं सैराब होती है, शहीदों के लहू से जो ज़मीं सैराब होती है, बड़े ज़रख़ेज़ होते हैं, बड़े शादाब होती है। ইনশাআল্লাহ এই জমিনে শহীদের রক্ত ঝরেছে, এই দেশে এই জমিনে ইসলাম কায়েম হবে অতএব কথা না বাড়িয়ে বর্তমান সরকার প্রশাসনকে বলতে চাই, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, চিন্তা, চেতনা এবং আদর্শকে ধারণ করে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য আইন পাশ করুন, অন্যথায় আপনাদের শান্ত হবে না।
ইনশাআল্লাহ।
আমরা শান্ত রাখার চেষ্টা করলেও আমরা চাই আপনারা সংস্কার করেন, কিন্তু একটি মহল পদ আড়াল থেকে উস্কানি দিয়ে দেশকে বিশৃঙ্খলা করে আপনাদেরকে ব্যর্থ করার চেষ্টা চালাচ্ছে। বুঝতে হবে, অনতিবিলম্বে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এদেশের তৌহিদি জনতাকে ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী জনতা, আজকে কথা লম্বা না করে আজকে আমাদের এই মিছিলে, এই প্রতিবাদ সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী, আমাদের মিডিয়া ভাইয়েরা যারা যেভাবে সাহায্য করেছেন, আমাদের কর্মী ভাইয়েরা তৌহিদি জনতা যেভাবে সহায়তা করেছেন, আমি একটি মাত্র ওয়াদা নিব। ওয়াদাটা আমার নয়, জুনায়েদ বাবুনগরী বলেছিলেন, নাস্তিক মুরতাদকে শেষ করার জন্য প্রয়োজনে কাপড়ের টুপি ফেলে লোহার টুপি পরতে হবে। আমরা রাজি আছি?